এক নাটকীয় একটা রাত পার করেছে পুরো বাংলাদেশ। ধানমন্ডি বত্রিশের সামনে বেশ কিছু ঘটনা ঘটেছে, কিছু ছিল সত্য, কিছু আবার ছিল ধরেন মানে আওয়াজে পাকিস্তান টাইপেরও। রাত আনুমানিক বারোটার পরে ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু ককটেল বিস্ফোরণের সত্যিকারের একটা ঘটনা ঘটেছে। ফুটেজের একটা অংশ আপনারা দেখছেন, বাট এই ঘটনাটা ছাড়া আরো যে সকল নাটকীয় ঘটনাগুলো ঘটেছে, চলুন দেখি বাকি নিউজে বিস্তারিত। সালামু আলাইকুম। আজ ঐতিহাসিক পনেরোই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে তার পরিবার নিয়ে নিহত হয়েছিলেন। তো আজকের এই দিনটা রাষ্ট্রীয়ভাবে যে শোক দিবস ছিল সেখান থেকে বিচ্ছিন্ন হয়েছে। আর কোথাও কোনো প্রোগ্রাম করে অনুষ্ঠান করে পনেরোই আগস্ট পালন করলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে এটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো যাই হোক, এই যখন অবস্থা, গতকালকে হঠাৎ করেই ধানমন্ডি বত্রিশ যখন ভাঙা হলো তখন ম্যাক্সিমাম লোক ধারণা করছিল এই ঘটনায় জামাত এবং এনসিপি তারা মিলা এই ঘটনা ঘটাইছে। বিএনপি অনেকটা প্রতিক্রিয়া জানিয়েছিল পজিটিভলি, বাট গতকালকে রাত্রে হঠাৎ করে যখন আমরা দেখলাম যে ধানমন্ডিতে বিএনপির নেতাকর্মীরা একের পর এক সেখানে অবস্থান নিচ্ছেন এবং কি সজীব ওয়াজেদ জয়ের যে ডাক ছিল, আহ্বান ছিল, সেটাকে প্রতিহত করার জন্য পলিটিক্যালি তারা সেখানে অবস্থান নিয়েছেন। এর মাঝখানে বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটেছে। একদিকে হঠাৎ করে একটা আওয়াজ হইল, বিকট কাণ্ড, পাবলিক কথা বলতেছে, বক্তব্য দিচ্ছে, টেলিভিশনের ক্যামেরা ধাম করে আওয়াজ, ভাই যে যার মতন দৌড় দিল। তারপরে জনগণের খেয়াল হইল কোথায় এই ককটেল ফাটছে, বোমা ফাটছে, দেখা দরকার। উৎসুক যাতে দৌড়ে দৌড়ে যাইয়া হতাশ, কেন? গাড়ির টায়ার ফাটছে। থাকে না যে সিচুয়েশনটাই এমন যে একটা সাইকেলের চাকা ব্রাস্ট হলেও ভয় কাজ করতেছে, আওয়ামী লীগ কোন দিক দিয়ে এসে আবার কোনো নাশকতা ঘটাইতেছে কিনা। কিন্তু গোয়েন্দা তথ্য আছে নাশকতা ঘটার। আজকের দিনেও বাংলাদেশের আহ সাতটি জেলাকে রিস্কি ধরা হয়েছে। তো যাই হোক, এই গেল টায়ার কাণ্ড। এর আগে দিয়ে ঘটল আরো দুই কাণ্ড। শিবিরের বাংলা কলেজের, ঢাকা কলেজের না জানি কোন কলেজের একজন নেতা, আমি নিউজটা দিছিলাম গতকালকে, ওনাকে মারধর করার পর সেখানে আবার গভীর রাতে শিবিরের আরেক নেতারা আসছে। এবার অরিজিনালি তারা পোস্ট পদবীওয়ালারা আসছে। আসার পরে যেই ছেলে ওই ভাইরে মারছিল ওই ছেলের সামনে আবার বিএনপির নেতারা সহ শিবিরের একটা মুখোমুখি অবস্থান ছিল, যদিও ছাত্রদলের পক্ষ থেকে, কারণ ওই শিবিরের যে বাংলা কলেজের যাকে মারধর করা হয়েছে, এখানে আহ সম্ভবত ছাত্রদলের কোনো একজন কর্মী বা একাধিক কর্মী কানেক্টেড ছিল। তো সেইটা নিয়ে এখানে আবার একটু হালকা উত্তপ্ত পরিস্থিতির পরে ছাত্রদলের পক্ষ থেকে শিবিরের যিনি নেতা আসছিলেন তার কাছে এটা নিয়ে সরি বলা হয়েছে। এর মাঝখানে আরো যেটা হয়েছে, অনেকে আবার এই উৎসুক পরিস্থিতিকে ফেসবুকে দেখাইয়া ভিউ বাড়ানোর জন্য তারা আবার লাইভ করতেছিলেন, যেই লাইভ করছে তারাই ধোলাই দেওয়া হয়েছে। এরকম দুই তিনজনের ঘটনা সামনে আসছে। কেন ফেসবুকে লাইভ করতেছে? তার মানে নিশ্চয়ই ছাত্রলীগের কর্মী। এখন শিবিরের কর্মী যেমন প্রাণ বাঁচানোর জন্য বা জান দিয়েও বলতেছিল ভাই আমি শিবির, তুই ছাত্রলীগ। তো যারা এরকম লাইভ করতে গেছিল তাদেরকেও ধরে কেলানো হয়েছে। আবার ছাত্রলীগ সন্দেহে অনেককে আপনার ছাত্রদলের কর্মীরা আহ কি বলা হয় যে পুলিশের সোপর্দ করেছে। পুলিশও নিউট্রাল একটা ভূমিকায় ছিল। কেন? কারণ পুলিশের সরকারি চাকরি। এখন ওইখানে যারা ডিউটি করতেছে হয়তো লক্ষ্মীপুর, ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চলের সাধারণ পরিবারের একজন সন্তান যিনি বহু কষ্টে পুলিশের একটা চাকরি পেয়েছেন, তিনি ওইখানে ডিউটি করতেছেন। ওইখানে কে কারে মারলো পিটাইলো এগুলো নিয়ে তারও কনসেন্ট্রেশনের দরকার নাই, আর এটা করেনও নাই। কেন করে নাই? কারণ বেশি কিছু হইলে পুলিশের উপরে আক্রমণাত্মক যেই অবস্থান, এটা কিন্তু বাংলাদেশের পুলিশও এখন বোঝে। এই যে রূপলাল দাস, প্রদীপ দাসকে মাইরা ফেললো, পুলিশ ছিল, কিন্তু সাতশো মানুষের সামনে পাঁচজন সাতজন পুলিশ, তাদের জীবনের ভয় আছে না? তারাও তো মানুষ, গায়ে ড্রেস আছে ঠিক আছে, কিন্তু জাতি উত্তাল হলে কি হয়, পাঁচই আগস্টের আগে পরে পুলিশও এটা টের পাইছে। তো এরকম নানান ঘটনায় গতকালকে রাতটা গেছে। তবে সারা রাত বলতে মানে সময় আমি যতক্ষণ পর্যন্ত নিউজটা রেকর্ড করছি দফায় দফায় মিছিল টিছিল দেখছি, মানুষের ভিড় আছে, কেউ দেখতে যাচ্ছে আরে কি হচ্ছে, বাঙালি যেটা পছন্দ করি। অপরদিকে এই টোটাল কর্মকাণ্ড দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেসবুকে হাহারি এক দিচ্ছে, কারণ সম্ভবত আহ একটা ডাক দিয়া মাঠটা গরম করা সজীব ওয়াজেদ জয়, তিনি হয়তো সাইড হয়ে গেছেন, অথবা অনুসারীরা ভাবছিল আজকের দিনে হয়তো অনেকে আসবে, বাট যেভাবে তল্লাশি, চেকিং, রাজনৈতিক অবস্থান তৈরি হয়েছে, আমার মনে হয় না ধানমন্ডি বত্রিশে আজকের দিনে কেউ আসবে। আর আইসা এখানে কোনো দুঃসাহস দেখাইয়া কেক কাটবে অথবা এই দিবস পালনের জন্য এখানে কোনো রকম ভূমিকা রাখবে। দেখেন এগুলোতে দুইটা জিনিস হয়।
আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সবসময় এটা বলি যে হিংসার বীজ ভবিষ্যতে বোমাতে পরিণত হয়। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আপনি হয়তো রাগের মাথায় আপনি একটা থাবড় দিয়ে ফেলছেন, হঠাৎ করে আপনার একটু ক্ষমতা হয়েছে, আপনি পয়সাওয়ালা হয়েছেন অথবা পেশি শক্তি হয়ে গেছে, তা আমি আপনার দিকে একটা সালাম দেই না অথবা একটু কেমনে তাকাইছি অথবা আমার দ্বারা আপনার ছোট ন্যূনতম একটা ক্ষতি হয়েছে, আপনি আমারে হয়তো রাগের মাথায় একটা থাপ্পড় দিয়ে দিলেন, কিন্তু আমি যখন আপনারে দিব সেটা হবে প্রতিশোধ। তো বাংলাদেশের রাজনীতিতে এই প্রতিশোধের খেলা সম্ভবত এটা কন্টিনিউ থাকবে। আজকের দিনে যা যা ঘটবে এগুলা আওয়ামী লীগের কাছে আগামী দিনে দশ বছর বিশ বছর পরে হোক এই বিষয়গুলোকে পুঁজি করে হয়তো আরো তখন নতুন বীভৎস আরো কিছু ঘটনা ঘটবে। সিদ্ধান্ত হচ্ছে আমাদের আজকের দিনে আমরা কোন বীজ বপন করব। আইন করে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপর হচ্ছে যে জিয়াউর রহমান অথবা জামাত ইসলামের নেতাকর্মীদের কাছে তাদের যারা ঊর্ধ্বতন নেতা আছে, যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসি দিয়েও এদের জনপ্রিয়তা আপনি কমাইতে পারবেন না। এইখানে যতবার আপনি হিট করবেন ততবারই ওই মানুষগুলার, ওই দলগুলার জনপ্রিয়তা বেড়ে যাবে। এটা বাংলাদেশ থেকে প্রমাণিত। আওয়ামী লীগের আমলে জামাতের জনপ্রিয়তা সর্বোচ্চ বাড়ছে, তলে তলে বিশাল তার অবস্থান তৈরি করছে শুধুমাত্র আওয়ামী লীগের কারণেই। ভালো থাকুন।